যেহেতু চার মাস ধরে তোর বউ নেই আর তিন বছর ধরে আমারও স্বামী নেই, বাইক চালানো হলো, বাইকটা ঠিক করাও হলো, সাথে সাথে তিন বছরের অনাহারের জিনিসটা খাওয়াও হলো।
সত্যি কি ভাবি?
এক ঢিলে তিন পাখি।
করি আস
ইউসুফ, তুই এত ভালো গাড়ি চালানো কোথায় শিখলি রে? উফ, কিছু বুঝলাম না। ইউসুফ রে কখন আমি ফোন করে আসতে বলছি, এখন পর্যন্ত আসতেছে না। এখানে যে হুন্ডাটা পড়ে আছে, হুন্ডাটা নষ্ট হয়ে রয়েছে, সেই কবে রেখে গেছে জামাই, বিদেশ গেছে কি আজকে কালকে? তিনটা বছর হয়ে গেছে, তিনটা বছর এমনিই ঘরে পড়ে আছে, নষ্ট হয়ে গেছে। কই একটু কইছি ঠিকঠাক করে একটু আমার চালানো শিখাইবো, সেটা না, কই গেছে এখন আহে না, কোনো খবর নাই। কতক্ষণ আইবো? ওর লেগে আমি সারাদিন এখানে বসে থাকবো, তো কাম কাজ আছে নাকি?
আইসা পড়ছে তো ভাবি। এখন কোন আবারও সেই মোটর সাইকেল চালানোর ইচ্ছে না?
আবারও কি? আমার তো সেই ছোট থেকে ইচ্ছা, কিন্তু ইচ্ছা থাকলে কি হবে, চালাতে তো পারি না, চালানো শিখতে হবে। আর তোমাকে তোমাকে আমি কখন বলছি আসতে, এতক্ষণ কোথায় ছিলা?
এখন বুঝছি তো, এখন মনে করেন যে আপনি মোটর সাইকেল চালান শিখতে চান, কিন্তু বাড়ির বউ যদি মোটর সাইকেল চালায় তাহলে জিনিসটা খারাপ দেখা যায় না। এদিকে মোটর সাইকেল ঘরে পড়ে থাকলে মোটর সাইকেল নষ্ট হয়ে যাবে। এটা না আপনারটাই।
আমি কি কারো বাপেরটা খাই না পড়ি যে আমি চালাইলে কারো সমস্যা হবে? আশেপাশে মানুষকে কি বলবে না বলবে তার তার আমি ধার ধারি রাখি।
আচ্ছা ঠিক আছে, আপনার ধার ধারার দরকার নাই, কিন্তু এখানে একটা অপশন আছে।
কিসের অপশন?
ওই একটা কথা আছে না, স্বার্থে মানুষ লোহা বয়, বিনা স্বার্থে তুলা বয় না। আপনি যে আমি এই যে রিস্ক নিয়ে একটা মেয়ে মানুষকে মানে লেডি বাইকার শিখামু, এখন লেডি বাইকার যে হইবেন আমার লাভ কি? আমি মনে করেন যে গাড়ি ফাইলা দেন, গাড়ির নিচে উপরে আছে আটকা থাকতে পারি আপনাকে বাঁচানোর জন্যে, তা আমার এখানে লাভটা কি?
শোন, রাস্তাঘাটে যখন ওই যে ড্রাইভাররা গাড়ি চালায় না, ওদেরও কিন্তু জানের একটা ভয় আছে, মানে রিস্ক আছে।
হুম আছে অবশ্যই।
ওরা কিন্তু টাকার বিনিময় করে, টাকা পেলে দিন শেষে যা হয় হোক, সেটা তাদের আর দেখার বিষয় না।
হুম হুম
আমি তোকে টাকা দিব, সমস্যা নাই, তুই আমার বাইকটা ঠিক করে আমাকে চালানো শেখাই দিবি।
টাকা ওরকম টাকা আমার কাছে অনেক আছে, মুরগির ব্যবসা করি।
তাহলে কি লাগবে বল?
আমার যেটা দরকার সেটা যদি সম্ভব হয় তাহলে গাড়ি চালান শিখামু, মানে দুই ঠেকা যদি এক না হয় তাহলে কি কাম হবো? আপনার ঠেকা হল গাড়ি চালান শেখা, আর আমার হল যে চার মাস হলো বউটা চলে গেছে রাগ করে বাপের বাড়ি, এখন আসতেছে না। আমার এই যে গ্যাপ, চার মাসের গ্যাপটা যদি একটু ফিল আপ করে দেন তাহলে সম্ভব।
আচ্ছা বুঝতে পারছি, চার মাস ধরে ঘরে বউ নাই, মনে কর যে মনে অনেক কিছু চায়।
হ্যাঁ কি মারবেন নাকি?
আরে না, তোকে মারবো কেন, তোকে মারার জন্য আনিনি। যেহেতু চার মাস ধরে তোর বউ নেই আর তিন বছর ধরে আমারও স্বামী নেই, বাইক চালানো হলো, বাইকটা ঠিক করাও হলো, সাথে সাথে তিন বছরের অনাহারের জিনিসটা খাওয়াও হলো।
সত্যি কি ভাবি?
এক ঢিলে তিন পাখি।
ও আজকে জানি না কার মুখ দেখে যে, সরি মানে ওঠার আগে ওঠার পরে মনে হয় খুব একটা ভালো মানুষের মুখ দেখছিলাম, যার কারণে এই শুভ দিনটা আজকে আমার যাইতেছে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা দেরি না করিস, আয়।
কাজটা আগে সম্পূর্ণ করি, ঠিক আছে, অসম্পূর্ণ কাজটা আগে সম্পূর্ণ করি, তারপরে বাইক চালানোর কাজটা পরে শেষ করি।
হুম।
আসুন।
ইউসুফ, তুই এত ভালো গাড়ি চালানো কোথায় শিখলি রে? ঠিক আছে, কথা কম বলি, আগে কাজটা শেষ কর।
ভাবি এত কথা বলেন না, আগে আমার কাজটা শেষ করে দেন। আর এই বাইক চালানোর কথা কইতেছেন না, এই ছোট্ট থেকে অভ্যাস, দেখেন শেষে কঠিন একটা কিক দিই, সেই মজা লাগে।
আয়।
ভাবি, তা কেমন দিলাম?
ইউসুফ, আমি তো তোকে ডেকেছিলাম বাইক চালানো শিখবো বলে, কিন্তু এমন চালানো শিখেছি না, এখন আর বাইক চালাতে ইচ্ছা করছে না। আসলে আমার মনে মনে কি ছিল জানিস?
জি,
বাইক চালানো এটা জাস্ট একটা ওসিলা। তোর ভাই তিন বছর ধরে নেই তো, এর জন্য তোকে ডেকেছি আমি।
ও এবার বুঝতে পেরেছি, মানে বাইক চালানোর কথা বলে নিয়ে আসার পরে আপনি আমার কাছ থেকে হেলিকপ্টার চালিয়ে নিলেন, তাই না?
জি।
ভাগ্যিস হেলিকপ্টারের তেল ফুরে যায় নাই, নাহলে তো উপর থেকে ঠাস করে পড়ে যেতাম নিচে।
এখন তুই যা, সময় করে আবার তুই তোর হেলিকপ্টারটা নিয়ে আসিস
অবশ্যই আসবো ভাবি, তবে যাই কন, খুব ভালো লাগছে ড্রাইভ করে।
ড্রাইভ করে।
জি ভাবি, আসি। হ্যাঁ।
ঠিক আছে। তোর ড্রাইভ করে মজা পেয়েছিস, আর আমি তোর ড্রাইভিং দেখে খুব ভালো।